হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Anhar Rannaghor. এই প্রচণ্ড গরমে ক্লান্তি দূর করতে শরবতের জুড়ি নেই, তাই আমার আজকের রেসিপিতে থাকছে পুদিনা এবং লেবুর কম্বিনেশনে ৪টি ভিন্ন ধর্মী শরবতের রেসিপি। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগছে পুদিনা পাতা। এখানে আমি কিছু ফ্রেশ পুদিনা পাতা ধুয়ে নিয়ে নিয়েছি। এখন পাতাগুলো ব্লেন্ডারে দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে আমরা ভালো করে ব্লেন্ড করে নেব। এই যে ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা চালনির সাহায্যে আমরা পাতার রসগুলো ছেঁকে নেব। রসগুলো ছাঁকা হয়ে গেছে। এখন এটাকে আমরা একটা সাইডে রেখে দেব। এখন আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি এবং এখানে নিয়ে নিয়েছি একটা শসা। আমি ছোলাসহ ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন এই শসাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটি চালনির সাহায্যে শসার রসটা আমরা ভালোভাবে সেকে নেব। যে ছাঁকা হয়ে গেছে। এখন একটা গ্লাসে আমি নিয়ে নিচ্ছি শসার জুস। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পুদিনা পাতার রস, 1 টেবিল চামচ লেবুর রস, 2 টেবিল চামচ চিনি, হাফ চা চামচ বিট লবণ। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করার জন্য আমি দিয়ে দিয়েছি কিছু আইস কিউব আর একটা শসার স্লাইস দিয়ে আমি গ্লাসটা ডেকোরেশন করে নিয়েছি। এই যে তৈরি হয়ে গেল আমাদের লেবু পুদিনা আর শসার শরবত। এখন আরেকটি গ্লাসে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস, 1 টেবিল চামচ পুদিনা পাতার রস, 1 টেবিল চামচ আদার রস, হাফ চা চামচ বিট লবণ, 2 চা চামচ চিনি। চিনি আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছু আইস কিউব। তো তৈরি হয়ে গেল আমাদের পুদিনা লেবু আর আদার শরবত। এখন একটি গ্লাসে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস, 1 টেবিল চামচ পুদিনা পাতার রস, সামান্য টেলে রাখা জিরার গুঁড়া, হাফ চা চামচ বিট লবণ, 2 টেবিল চামচ চিনি। চিনি আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। শরবতটা ঠান্ডা করার জন্য দিয়ে দিচ্ছি কিছু আইস কিউব। এই যে আমাদের তৈরি হয়ে গেল লেবু পুদিনা আর জিরার শরবত। এখন আর একটা গ্লাস নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ লেবুর রস, 1 টেবিল চামচ পুদিনা পাতার রস, 1 চা চামচ চিয়া সিড, হাফ চা চামচ বিট লবণ, 2 চা চামচ চিনি। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর শরবতটা ঠান্ডা করার জন্য এখানে দিয়ে দিলাম আইস কিউব। তো তৈরি হয়ে গেল আমাদের লেবু পুদিনা আর চিয়া সিডের শরবত। শরবতগুলো খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এই গরমে বেশি বেশি শরবত খান এবং ক্লান্তি দূর করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।